আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কোনো রকম ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপনার নাম কি?
আমার নামটা তানিশা।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি, এটা কি আপনার ছবি?
জি জি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এমনি বাসা বাড়িতে কাজ করি। আগে সেলাই মেশিন আছিল, বাচ্চা অসুস্থর কারণে আমি সেলাই মেশিনটা বিক্রি করে দিছি, এর জন্য মানুষের বাসায় এখন কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছে, দুই বছরের একটা বাচ্চা আছে। বিয়া বইছি, বাবা মা মাইনা নিছে না, এর জন্য আমি ভাড়া বাসাতে থাকি। আমার বাড়িটা হচ্ছে নোয়াখালীতে, আমি কুমিল্লা ইলিটগঞ্জ থাকি।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই বোন সবই আছে, আমাকে মাইনা নিছে না, বিয়া শাদী বইছিল।
ভাই। বিয়ে শাদী করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদী বইছি, আমার মাইনা নিছে না বাবা মা, এর জন্য আমি ভাড়া বাসাতে থাকি।
ও, তো স্বামী কি করে?
স্বামী নাই ভাই, স্বামী একটা নেশা লম্পট আছিল বুঝছেন, এর জন্য আমি বাচ্চার খোঁজ খবর নাই না, আমার খোঁজ খবর নাই না, যা টাকা পয়সা ইনকাম করি সেগুলা নিয়ে আসে জুয়া খেলায়, মদ খাইতো বুঝছেন, মেয়েদের লগে দুষ্টামি করতো। এখন একটা মেয়েরে নিয়ে চলেই গেছে উনি।
তো এত কষ্ট করে বাপ মা ফালা বিয়া করলেন, তো জীবন এরম হলো কেন?
ভাই ভাগ্য আছিল এর জন্য হয়ে গেছে, এটা কিছু করার নাই।
বাচ্চা কাচ্চা আছে?
জি, দুই বছরের একটা বাচ্চা আছে।
আচ্ছা, তখন কিভাবে চলেন?
এখন কিভাবে চলে, মানুষের বাসায় কাজ করি ভাই, কোনো রকম টাকা পাই, টাকা দিয়ে বাবুরও কিছু হয় না, আমারও কিছু হয় না বুঝছেন। তার জন্য চাইতেছি একটা ভালো সুন্দর মনের মানুষ যে আমার পাশে থাকবো, আমাকে সহযোগিতা হেল্প করবো, তাকে জীবন সঙ্গী কইরা নিবো। আজকে হাজবেন্ড হইলে তো আর এত কষ্ট কইরা থাকতে হইতো না।
তা তো অবশ্যই। তো নাম কি বললেন?
আমার নামটা তানিশা।
তো দর্শক, আপনার তানিশা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।